আপনি মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি। সম্মানিত মা বোনেরা, আপনাদের জন্য একটাই মাত্র ওয়াজ করছি, khadijatul kubra রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আদর্শ। আমি তার জীবনী নিয়ে বই লিখেছি ছয় জন আদর্শ নারী নিয়ে। আপনার স্বামীর কাছে আমরা দিয়ে দিচ্ছি, স্বামীর কাছে, মেয়ের কাছে, অথবা ছেলেকে পাঠিয়ে দিয়ে ছোট ছোট বাচ্চাদের গাড়ি থেকে নিয়ে যেন পুরাটা পড়বেন। একশো বিশ পৃষ্ঠা লিখেছি মেয়েদের জীবন নিয়ে। khadijatul kubra রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না, একটা বার হজও করেননি, একটা টাকা তিনি যাকাত দেননি। অথচ তাকে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়ে অলরেডি পাঠিয়েছে, তার জন্য সুসংবাদ। আর আল্লাহ নিজে এই মহিলাকে সালাম পাঠিয়েছে। তার পুরা জীবন আমি পড়ে একটা কারণ পেয়েছি, জীবনে কোনো দিন একটা দিনের জন্য তিনি স্বামীর মনে দুঃখ দেননি। এখানে যারা আমরা আছি, একটা স্বামী হাত তুলতে পারবেন যে জীবনে আমার বউ একদিনের জন্য আমাকে কোনোদিন দুঃখ দেয়নি? হাত তোলেন তো দেখি। না, একজনও নেই। এই যে মুরব্বী, মুরব্বী, সভাপতি হাত তুলতে পারছে না, কিসের ওয়াজ করছি? কেউ পারলাম না আমরা। এটা যদি উল্টিয়ে বলা হয়, মেয়েরা যদি বলে একটু স্বামীকে জিজ্ঞাসা করেন তো জীবনে আমাকে কোনোদিন একদিনের জন্য দুঃখ দেয়নি, এরকম স্বামী আছে কিনা? পাওয়া যাবে? না, না, নেই। এক একদিন দশটা করে দুঃখ দেওয়া হচ্ছে। মেয়েরা, আমি সময় বেশি নিয়ে ফেলেছি আজকে, আমি এক ঘন্টা দশ মিনিট হয়ে গেছে, এত বেশি বিস্তারিত যেতে চাচ্ছি না, কারণ কালকে আমার অনুষ্ঠান আছে অনেক দূরে, দিনের বেলা একটা, রাতে একটা, সাই সাতক্ষীরা। এই গাড়িতে আপনাদের লিখিত বই পাওয়া যায়। আমি জেলখানায় বসে লিখেছিলাম হালকা হালকা, ওগুলো বাইরে এসে পাবলিশ করেছি। দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান কি করে করা লাগে, মেয়েদের আদর্শ কারা, এই দুইটা বই আছে, ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা। ওটা আশা করছি যাওয়ার সময় নিয়ে যাবেন, আপনার ছেলেকে স্বামীকে পাঠিয়ে দেন স্টেজের কাছে।